আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মহিষের মাংসের রেসিপি। বিয়ে বাড়ি গরুর মাংসের রেজালাটা যেরকম টেস্টি হয়, আমি আজকে ওই রকম টেস্টি করে মহিষের মাংসটা রান্না করতে চেষ্টা করব। মহিষের মাংসটা খেতেই যে শুধুমাত্র অনেক মজা তা কিন্তু না, মহিষের মাংসটা কিন্তু আমাদের শরীরে ওষুধের মতো কাজ করে। এই কথাটা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য বলছি, মহিষের মাংস যারা খাবে তাদের শরীরে কিন্তু বাতের যে ব্যথা থাকে সে ব্যথাটা অনেকাংশেই কমে যাবে, অর্থাৎ মহিষের মাংস বাতের ব্যথা কমায়। তাহলে চলুন আমরা মূল রেসিপিতে চলে যাই। প্রথমে একটি প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। আমি আজকের রান্নাটা সরিষার তেলের মাধ্যমে করব। সরিষার তেলটা ইউজ করলে রান্নার আসল টেস্টটা পাওয়া যায়। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি মাংস রান্নাতে পেঁয়াজ কুচিটা একটু বেশি ইউজ করি, এতে করে গ্রেভিটা খুব সুন্দরভাবে ঘন হয়। দিয়ে দিলাম 3 থেকে 4 টুকরা দারচিনি, 4-5টি এলাচ এবং 10 থেকে 12টি গোলমরিচ। এবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ। আপনারা চাইলে এখানে 2 চা চামচ লবণও দিতে পারেন। আমি 1.5 কেজি মাংসের জন্য এখানে মশলা প্লাস পেঁয়াজ ইউজ করছি। আমি পেঁয়াজটাকে বাদামি করে ভেজে নিব, যেটাকে হালকা ব্রাউন বলা হয়। এবার দিয়ে দিলাম সামান্য পানি, মশলাটা কষানোর জন্য যতটুকু প্রয়োজন পড়ে আর কি।
অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ হলুদের গুঁড়া এবং 1.5 চা চামচ মরিচের গুঁড়া। এটা কিন্তু টেবিল চামচ না, আমি চা চামচের পরিমাণে দিয়ে নিলাম। এবার ভালোভাবে নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিব কিছুক্ষণ, যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে চলে আসে সে পর্যন্ত। তেল উপরে চলে আসার পর এবার মাংসগুলো দিয়ে দিব, যেগুলো আমরা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম।
এবার মাংসগুলোকে কষানো মশলার সাথে ভালোভাবে মিক্সড করে নিব। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। এখানে টক দই যেরকম পাতলাভাবে থাকে ওইরকমভাবে দিয়ে নিয়েছি, ছেঁকে গাঢ় অংশ দেইনি, একদম যেরকমভাবে বাজার থেকে কিনতে পাওয়া যায় সেরকমই। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে যাচ্ছি 8-10 মিনিটের জন্য, যতক্ষণ না মাংসটা কষে যায়। এর মধ্যে কিন্তু একটু পরপর এসে আমি নেড়ে চেড়ে দিয়ে গিয়েছিলাম। দেখতে পাচ্ছেন তেলের উপরে ভেসে এসেছে, মাংসটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি এখানে গরম পানিটা ইউজ করেছি, কাঁচা পানিটা কখনো ইউজ করবেন না, তাহলে কিন্তু গোশটা সেদ্ধ হতে দেরি হবে। আর গরম পানি ইউজ করলে গোশটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি আবারও একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে যাব। আর এবার সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমরা ওয়েট করব। চুলাটা একেবারেই লোতে রেখে অথবা মিডিয়াম লোতেও রাখতে পারেন, যতক্ষণ পর্যন্ত সেদ্ধ হয়। মাঝে মাঝে এসে চেক করে দেখে যাবেন। আমি অফ স্ক্রিনে দেখে নিয়েছিলাম গোশগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে দিচ্ছি বাদাম বাটা। এখানে 2 থেকে 3 টেবিল চামচ হবে বাদাম বাটা। আমি 1 মুঠ চীনা বাদাম এবং 5-6টি কাঠবাদাম, 5-6টি কাজু বাদাম একসাথে বেটে নিয়েছি, সেগুলো সব দিয়ে নিলাম। দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ গরম মশলা গুঁড়া এবং 1 টেবিল চামচ জিরা গুঁড়া।
1 চা চামচ চিনি এবং সামান্য একটু হাফ চা চামচেরও কম টেস্টিং সল্ট, বাবুর্চিরা কিন্তু এটা ইউজ করে থাকে। আর আমি যে গরম মশলাটা ইউজ করেছি এটাতে কিন্তু জায়ফল, জয়িত্রী, পোস্তর দানা সব কিছু, দারচিনি, এলাচি সব কিছু পরিমাণ মতো দেওয়া আছে। দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো সয়া সস, দিয়ে দিলাম 8-10টি কাঁচামরিচ এবং আরও 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এবার এই সব উপকরণগুলোকে খুব ভালোভাবে মিক্সড করে নিব। এবার সব মিক্সড করে 2 মিনিটের মতো কুক করে নিব। ব্যাস, আমাদের রান্না কিন্তু কমপ্লিট। এভাবে একবার রান্না করে দেখবেন, প্রশংসার জোয়ারে ভাসবেন, আমি নিশ্চিত। অনেক অনেক বেশি টেস্টি হয়ে থাকে মাংস। আপনি এই স্টাইলে গরু, খাসি কিংবা মহিষ যে কোনটাই রান্না করতে পারবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। চলে আসবো আরেকদিন নতুন আরও একটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।